এবার অভিনব প্রতিবাদ মালদা শহরে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন সংগঠনের দুই শিশুরোগ বিশেষজ্ঞ চিকিৎসকের। প্রাইভেট চেম্বারে রোগী দেখার সময় লেখা প্রেসক্রিপশনেও থাকছে বিচারের দাবি। অপরাধ চক্রের বিনাশ চাইছেন প্রতিবাদী চিকিৎসক অভিজিৎ মিশ্র। অন্যদিকে চিকিৎসক রামপ্রকাশ সাহা চাইছেন তাদের দাবি প্রতিবাদের ভাষা হয়ে ছড়িয়ে পড়ুক।
না, ওটা মার্ক করে দিই।
আচ্ছা, বাচ্চার নাম অভিরাজ। সাইন করলো, হ্যাঁ। আরজিকরের যে নিন্দনীয় জঘন্য ঘটনা আমরা দেখেছি, তারপর থেকে আমরা অনেকেই নিজেদের মতো প্রোটেস্ট চালিয়ে যাচ্ছি। এই আমরা নতুন উদ্যোগ, এটা শুধু নতুন নয়, অনেক দিন ধরে অনেকে আবার ইউজও করছেন। আমরা মালদার অনেক চিকিৎসক নিজেদের প্রেসক্রিপশন প্যাডে আরজিকরের বিচার চাই এবং এর জন্য যত যেন হচ্ছে তাড়াতাড়ি এটার সুবিচার হয়, অপরাধীরা যেন ধরা পড়ে, যতক্ষণ না পর্যন্ত জাস্টিস সার্ভ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই প্যাডে এই স্ট্যাম্পটা মেরে আমরা নিজেদের প্রতিবাদ চালিয়ে যাব বলে আমরা এটা ঠিক করেছি। কালো ব্যাজ পরা এবং হচ্ছে এই স্ট্যাম্পটা মেরে আমরা এই প্রতিবাদ চালিয়ে যাব।
এই যে অপরাধটা হয়েছে, আমরা সবাই জানি যে আরজি করে যে ঘৃণাজনক নিন্দনীয় অপরাধ হয়েছে। আমরা প্রোটেস্ট তো করলাম অনেক, আমরা অবস্থান বিক্ষোভও করেছি, মিছিলও বের করেছি, কিন্তু রেগুলার বেসিস সেটা করা তো সম্ভব হচ্ছে না। কলকাতায় যে আমাদের জুনিয়র ডাক্তার ভাইয়েরা এখনও চালিয়ে যাচ্ছেন, আমি ওদের এখনও সমর্থন করি যে চাই যদি আজকে আমরা থাকতাম হয়তো আমরাও সেখানে সামিল হতে পারতাম, কিন্তু এখানে বসে সেটা সম্ভব হচ্ছে না। তাই আমরা ভাবলাম যতটা আমরা পাবলিকের কাছে, জনতার কাছে পৌঁছতে পারি, তার জন্য এই সিদ্ধান্তটা যে আমরা যদি প্রেসক্রিপশন প্যাডে দিতে পারি, কিছুটা হলেও লোকের মধ্যেও সচেতনতা, এরকমই লোকেরা যথেষ্টভাবে আমাদের সমর্থন করে চলেছে। তো আমরা চাই আমরা আরও যেন সমর্থন পাই বা লোকে আরও সচেতন হোক বা যেন বেশি প্রেশার আমরা ক্রিয়েট করতে পারি প্রশাসনের উপরে, যেন যারা প্রকৃত অপরাধী তারা শাস্তি পাক।